আসসালামু আলাইকুম। মজার আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, মজার এবং স্বাস্থ্যসম্মত। আর এই যে এটা হচ্ছে মূলা, আজ মূলা দিয়ে রান্না করব হাড় চিকেন, খুবই মজার হয়। তো আমিও শেয়ার করতে চলে আসলাম, আশা করছি ভালো লাগবে, সাথেই থাকুন। চলে আসলাম রান্নায়। আর প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল, আর যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা আস্ত, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে এখন আমি ধুয়ে ধুয়ে রাখা মুরগিটাকে দিয়ে দেব। একটু নাড়া দিয়ে নেব, একটু মুরগির কালারটা চেঞ্জ হলেই আমি দিয়ে দেব মশলা। আর আমাদের এই যে শীতের কিন্তু এই মূলার তরকারিটা খুবই ভালো লাগে, আর তা যদি হয় মাংস দিয়ে, আর চিকেনের মাংস দিয়ে কিন্তু খুবই মজার হয়। এবং মূলার ঘ্রাণটাও তো অনেক ভালো লাগে তখন। জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে নাড়াচাড়া দিয়ে। এবার দিয়ে দেবো আমি গুঁড়া মশলা, গুঁড়া মশলা এবং বাটা মশলা। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, ধনিয়া গুঁড়া, এখানে লবণ, আর এখানে আদা বাটা আর রসুন বাটা। আর লবণের মধ্যে এই যে আদার রস চলে এসছে, তো এই জন্য এটা এই যে কেমন হয়ে গিয়েছে। আমি সব মশলা একত্রে দিয়ে দিলাম মাংসের উপরে। আর মাংস থেকে তো অনেক পানি আসে, এ কারণে কোনো পানি দিব না। এখন আমি আগে এই পানিটা দিয়েই কষাবো, কোনো পানি দেওয়া লাগবে না। এটাকে ঢেকে আগে রান্না করলে এমনিতেই অনেক পানি আসবে। তারপরে আমি লাগলে দেব। এই যে মুরগির মাংসের পানি এসছে সুন্দর, মাংসের পানিতে হয়ে যাক। তারপরে এই যে এটা একটা নতুন সবজি সাদানো, তো এটাকে এটাকেও দেবো আমি। এখন এটা কেটে নেব। ফিরে আসলাম আরও কিছুক্ষণ পর, আর মাংসের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধুয়ে কেটে রাখা মূলা, এবং আরও দিয়ে দেব এই যে এই যে সবজিটা আমি এক্ষুনি দেখালাম, সাদানো ভেজিটেবল, আর একটা আলু। একটু হালকা নাড়া দিয়ে আমি এখন এটাকে ঢেকে রান্না করব। মূলাটাও গলবে ঢেকে দিলে।
ফিরে আসলাম অনেকক্ষণ পর। আর অবশ্যই একটু নাড়া দিয়ে দিতে হবে, উল্টে পাল্টে না নাড়লে আবার দেখা যাবে এই সবজিটা কোনো দিকে ইয়ে থাকবে, নরম বা শক্ত থাকতে পারে। এই সবজিটা কিন্তু এই সবজিটা কিন্তু অনেক গুণ, এই কারণে মাঝে মাঝে সবজিতে রান্না করে খাওয়ার চেষ্টা করি। এই যে গ্রিন সবজিটা দিলাম, এটা এখানের একটা সবজি। এই যে ফিরে আসলাম অনেকক্ষণ পর। আর এই যে আমি দেখে নিয়েছি একদম খুব সুন্দরভাবে মূলা গলে গিয়েছে। আর আমি এখন সব শেষে দিয়ে দেবো একটু আমার ভেজে তেলে গুঁড়ো করে রাখা গরম মশলার গুঁড়া। আর এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই মজাদার রেসিপি, মূলা আর বিদেশি সবজি সাদানো দিয়ে মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে সবজি আর কি, মূলার সবজি, শীতের সবজি, মজাদার শীতের সবজি। আজ এ পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। এইভাবে কিন্তু খুবই ভালো লাগে শীতের দিনে, রুটি দিয়েও ভালো লাগে, সাদা ভাত দিয়েও ভালো লাগে। ওকে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।